অনেকেই বলে তাদের চুল নাকি বছরের পর বছর একই লেন্থে পড়ে আছে, মানে টানা কয়েক বছর চুল একই জায়গায় পড়ে আছে, চুল তার থেকে একটু নাকি লম্বা হয় না, চুল না বাড়ছে না চুলের কোনো সৌন্দর্য ফিরে আসছে। বছরের পর বছর যদি আপনার চুল একই লেন্থে পড়ে থাকে তাহলে আপনাকে বুঝতে হবে আপনার স্ক্যাল্পে যথেষ্ট পরিমাণে পুষ্টি নেই। কারণ চুলে যদি সঠিক পুষ্টি না পায় তাহলে কিন্তু চুল কখনোই লম্বা হতে পারে না, কিংবা চুলের সৌন্দর্যও কিন্তু ফিরে আসে না। এক্ষেত্রে আপনি খেয়াল করুন আপনি যে তেলটি ব্যবহার করছেন সেটি 100% অর্গানিক কিনা, কারণ বিশেষজ্ঞদের মতে চুলে অর্গানিক অয়েল নিয়মিত ব্যবহারে চুল খুব দ্রুত লম্বা করে, সেই সাথে চুলের গোড়াকে ভেতর থেকে মজবুত করে চুলটাকে হেলদি করতে সাহায্য করে। অর্গানিক অয়েলগুলো আপনার চুলের ভেতর থেকে চুলকে মজবুত করতে যেমন সাহায্য করে, চুলের আগা ফাটা রোধ কিংবা চুল পড়ার সমস্যা থাকলে সেটাও কিন্তু দূর করতে সাহায্য করে। তাই চুলের যত্নে নিয়মিত অর্গানিক অয়েলগুলো ব্যবহার করে দেখতে পারেন। চাইলে ব্যবহার করে দেখতে পারেন সুমাইয়া হেয়ার টনিকের তেলগুলা, যা 100% অর্গানিক, চুলের গোড়াকে ভেতর থেকে মজবুত করে, সেই সাথে চুলটাকে মাসে 1 থেকে 3 ইঞ্চি পর্যন্ত লম্বা করতে সাহায্য করে।